a timely marriage is very important for the young society সময় মতো বিয়ে এটা সব জায়গায় আমি বলি এজন্য বিয়ের সে ভালো কাজ হতে পারে না ছেলে বিয়ে করতে চাইলে না সবাই বলে নিজের পায় দাঁড়াও আসল এই কথাটা কর্মজারে বলে বেশি কি বলে নিজের পায় দাঁড়াও আপনি নিজের পায় দাঁড়াবেনই দাঁড়াবেনই যে দেখেন নিজের পায় দাঁড়ায়ছে তো এতদিন ছেলে কার পায়ে দাঁড়াইছে নিজের পায়ে তো দাঁড়াইছে বিয়েটাকে সহজ করে এখানে জনপ্রতিনিধি কেউ থাকলে আপনার একটু দায়িত্ব নেন ওদের দুঃখ কষ্ট একটু লাঘব করে দেন ওদেরকে একটু দেন এই বিয়েটা হচ্ছে ভালোবাসার বন্ধ এটা জান্নাতি ভালোবাসায় ভরপুর একটা সম্পর্ক কারণ দুইজনের বিয়ে হয়েছিল জান্নাতে সুমান এই জন্য আমরা বিয়ে করব কি করব বিয়ে করবো যারা করছে তারা বেশি জোরে করে না যে করবো মহিলা প্যান্ডেল আছে পাশে ভাবি শুনতে পারে ভেজাল আছে না নাই অন্য দেশে এই কালচারটা গড়ে উঠলেও আমাদের দেশে ওঠে ঠিক কিনা দেশে মা বোনেরা ভালোবাসার ভাগ বসাইতে দেয় না একাই পুরো ভালোবাসা উনি রাখতে তো যাই হোক যারা করে ফেলছেন তো করে ফেলছেন যারা করো নাই তারা বিয়ে করার ট্রাই করে বিয়ে কখনো কারো সফলতা আটকে রাখবে না যত বড় বড় মনীষী বিজ্ঞানী করে দেখো আগে বিয়ে করছে আমাদের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান খুব অল্প বয়সে বিয়ে করছে ঠিক না। কাজী নজরুল অল্প বয়সে বিয়ে করেছেন মহাত্মা গান্ধী অল্প বয়সে বিয়ে করেছেন বিয়ে সফল হওয়াতে কি ওনাদের কোনো বাধা বা প্রতিবন্ধকতা তৈরি করেছে ওনারা তো সফল হয়েছে সমস্যাটা যেখানে ওনারা বিয়ে করে সফল হয়েছে আমরা সফল হয়ে তারপরে বিয়ে করতে চাই ঠিক না।

হাত তুলে বলেন আল্লাহ আমার ছেলেকে সময় মতো বিয়ের বসায় দিব ইনশা আল্লাহ ছেলের বিয়েতে টাকা যৌতুক নিব না আওয়াজ করে আমি আত্মা মেয়ের বাবা কারো আছেন দেখি মেয়ের বাবা তুলেন আওয়াজ করে বলেন হে আল্লাহ আর জোরে বলেন হে আল্লাহ আপনাদের ভালো লাগতেছে না এটা বলেন আল্লাহ আমার মেয়েকে সময় মতো ভালো পাত্রের হাতে তুলে দিব সময় মতো বিয়ের ব্যবস্থা করব তুমি তো ফিক দাও মেয়ের বিয়ের এক টাকা যৌতুক দিব না আওয়াজ করে পড়েন আমি হাত নামা বিয়ে করো নাই কারা আওয়াজ করে বলো হে আল্লাহ সময় মতো বিয়ে করতে চাই তুমি তৌফিক দাও আও. আওয়াজ করে বলো আল্লাহ হাত তুলে অ্যা করলাম তু আমার বিয়েতে এক টাকা যেহেতু নিব না আমি আরো ধরে বলতে হবে আমি মার্শাল্লা আপনার এই তো সবাই খুশি ছেলের বাবাও খুশি মেয়ের বাবাও খুশি পাত্ররাও খুশি

আল্লাহ হামিব বলেন হাজার কোটি লোক আমার আল্লাহ মা তাহলে বিয়ে থেকে নকুল্লাম চেয়ারম্যান সাহেব যদি থাকেন এমপি সাহেব যদি শুনে থাকেন আপনি এই জন্য তো কথাবার্তা করেন বসে আছি কিরম ভাই টিপু সুলতান মাশাল্লা টিপু ভাই আপনি এই ব্যবস্থাটা নিবেন আপনার দায়িত্বে আপনার দায়িত্বে এই অভাকা গুলা রেখে গেলাম ব্যবস্থা করে দিয়ে সহজ করে দিবেন সহজ করে দিয়ে ছেলে যদি মেয়েকে পছন্দ করে মেয়ে যদি ছেলেকে পছন্দ করে ছেলে যদি নামাজি হয় মেয়ে যদি ভদ্র হয় বাদ সাধবেন না জামালা করবেন না বিয়ে দিয়ে দেন কল্যাণ আছে নাই এই বিয়েটাকে সহজ করবেন যে সমাজে বিয়ে সহজ ওই সমাজে জিনা করবেন যেই সমাজে জিনা সহজ ওই সমাজে বিয়ে কঠিন আমার দেশে জিনা করা সহজ না কঠিন বিয়ে করা বিয়ে করতে এই লাগে ওই লাগে ব্যাংক ব্যালেন্স লাগে ফ্ল্যাট লাগে দশ লক্ষ টাকা মহরানা লাগে না করতে কিচ্ছু লাগে না তুমি আমি রাজি হইলে হয়ে যায় ঠিক কিনা এটাই বাস্তবতা চরম বাস্তবতা দিস ইজ দ্য রিয়েল ক্রাইসিস অফ দ্য ইয়াং সোসাইটি অফ বাংলাদেশ এদেশের ইয়াং ছেলেরা এই ক্রাইসিসে আছে ওদের কথা কেউ পেতে পারে না এজন্য ওদের পক্ষ হয়ে আমি একটু বলি বাবারা ছেলের বাবারা মেয়ের বাবারা বিষয়টা একটু খেয়াল করবেন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার অহন করার তৌফিক দান করুন এজন্য ভুল যদি হয়ে যায় ক্ষমা চাইবে একজনের কাছে তিনি কে আল্লাহ বলেন যখনই ক্ষমা চাইবা তখনই আমি ক্ষমার জন্য রাজীব শুধু দুইটা সময় মানুষের ক্ষমা আর তাও বা কবুল করা হয় না আওয়াজ করে বলতে হবে কয়টা এক হলো বাদাল গরগরা যখন গরগরানি শুরু হয়ে যায় একজন মানুষের হায়াত যখন ফুরিয়ে যায় মারকুল মাউন তখন তার ধরে টান মারে তার গলায় গরগর গরগর শব্দ হয়

এটা পশ্চিম দিক থেকে উদিত হবে সূর্য যদি পশ্চিম দিক থেকে উদিত হবে ওই দিন থেকে তওবার দরজা তওবার চ্যাপ্টার কে বন্ধ করে দিবে কে এছাড়া যে কোনো মুহূর্তে 24/7 আপনি ভুল করেই ক্ষমা চাইলে माफ করে দিবে কে শয়তান বলে আল্লাহ আপনি আমরা যে জাহান্নামি বানালেন আমিও দেখে নেব কেমন করে আপনি আপনার বাংলাদেশকে জান্নাতে তুখান ইমা আকওয়াইতানি লা আকউদন্নালহুম সিরাতাকাল

বান্দা যদি গুনার কথা বুঝতে পারে উপলব্ধি করে একবার চোখের পানি ছেড়ে ক্ষমা যায় আমি আমার বান্দার সব গোনা করে দেব তুই কি করবি শয়তান বলে আল্লাহ সবটা এত সোজা না আমি ডান দিক থেকে দেব থোকা বাম দিক থেকে দেব সামনে থেকে দেব পেছন থেকে দেব মাঝরাত দাম শিরায় শিরায় ठोকে ठोকা দেব ওয়ালা তাজিদা আক্তারাহু শাকিরিন একটারও জান্নাতে ঢুকতে না আল্লাহ বলেনতি আমার চ্যালেঞ্জ দিলি আমি তো মালিকুল আমর সব রাজার বড় রাজা মহারাজ ঠিক কি না মহারাজ কখনো চ্যালেঞ্জ নেয় না মহারাজ শুধু চ্যালেঞ্জ দেয় তুই আমার চ্যালেঞ্জ দিলি ওকে ফাইন ডার আই আমিয়ে তোর চ্যালেঞ্জ দিলাম ওয়াই ইজ্জতি ওয়া জালালি ওয়র্তিফাঈ মাকানি আমার इज्जতের কসম আমার জালালিয়াতের কসম আমার ক্ষমতার কসম তুই আজীবন বস্ববসা দিতে দিতে কুমরা মানাবি পাপ কাজ করাবি এক দিন যদি সে অনুতপ্ত হয়ে আমার কাছে ক্ষমা চায় আমি জীবনের সব গুনাহ মাফ